আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Bangladesh bank এর আন্ডারে যে কম্বাইন্ড ব্যাংকগুলো রয়েছে, সরকারি ব্যাংকগুলো, এই 9টা কিংবা 10টা bank এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ক্যাশ অফিসার, এর পাশাপাশি Bangladesh bank এর ক্যাশ অফিসার নিয়োগ হয়ে থাকে। আপনাদের অনেকেরই প্রশ্ন যে এইসব যে ক্যাশ অফিসার নিয়োগ হয়ে থাকে, ক্যাশ অফিসারের সুযোগ সুবিধা কেমন বা অসুবিধা কী এবং এখানে প্রমোশন কেমন পাওয়া যায়, ব্যাংকিং ডিপ্লোমা করতে হয় কি না, এই ধরনের বিষয়গুলো আমরা এইসব বিষয় নিয়ে কথা বলবো। সো ক্যাশ অফিসারের ক্ষেত্রে আমরা বলতে আসলে কম্বাইন্ড bank কিংবা Bangladesh bank এর ক্যাশ অফিসার যেটা রয়েছে সেটা কিন্তু দশম গ্রেডের একটা জব, যেখানে বেসিক 16,000 টাকা, স্থানভেদে বাড়ি ভাড়া 50 থেকে 60% পর্যন্ত বেসিকের পাওয়া যায়। এছাড়া চিকিৎসা ভাতা 10% বা অ্যাবভ হয়ে থাকে এবং অন্যান্য বিভিন্ন ভাতা থাকে। লাঞ্চ হচ্ছে প্রতিদিন 400 টাকা করে লাঞ্চ ভাতা। এছাড়া পেনশন এবং অন্যান্য সুবিধা এখানে রয়েছে। অন্যান্য সুবিধা বলতে এখানে কিন্তু আপনি bank রেটে বিভিন্ন ধরনের লোন পাবেন, যেমন হোম লোন, তারপর বাইক লোন, কম্পিউটার লোন বা অন্যান্য অনেক সুযোগ সুবিধা রয়েছে যেটা আপনি bank রেটে পাবেন সরকারি ব্যাংকগুলোতে। এর পাশাপাশি অন্যান্য কিছু সুযোগ সুবিধা ব্যাংকে কিন্তু থাকেই। এখানে কিন্তু আপনারা কাজটা অবশ্য সবাই জানেন, কাজটা হচ্ছে আপনাকে ক্যাশের কাজ করতে হবে, অর্থাৎ ট্রানজ্যাকশান রিলেটেড কাজ হচ্ছে আপনার দিনের কাজটা দিনেই শেষ হচ্ছে। অন্যান্য যে পদগুলো রয়েছে, যেমন হতে পারে অফিসার জেনারেলের লোন অফিসার যিনি আছেন, লোন অফিসারের কিন্তু কাজ একদিনেই কিন্তু শেষ হয় না, কিংবা এটার রেশ যেটা পরবর্তীতে কিন্তু বিভিন্ন ধরনের অসুবিধা ভোগ করতে পারে। কিন্তু ক্যাশে যদি আপনার ক্যাশ দিনের কাজ দিনে শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ওই কাজের জন্য পরবর্তীতে অসুবিধা ভোগ করার পরিমাণ অনেক কম থাকে। এবার আসেন প্রমোশন। প্রমোশন হচ্ছে এখানে ক্যাশের যে অফিসার থাকেন, এখানে সোনালী bank, রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের সবচেয়ে দ্রুত প্রমোশনটা হয়, যদিও সেখানে কাজের প্রেশার অনেক বেশি। মোটামুটি 6 থেকে 8 বছর সিনিয়র অফিসার ক্যাশ হতে সময় লাগে, সর্বনিম্ন 5 বছর লেগে থাকে। এখানে কিন্তু ডিপ্লোমা, ব্যাংকিং ডিপ্লোমা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে প্রমোশনের ক্ষেত্রে এক্সট্রা সুবিধা পাবেন। সোনালী ব্যাংকে যারা রয়েছেন, যারা ভোল্টের চাবি বা কি যেটা রয়েছে, ভোল্টের চাবি বহন করলে কিন্তু পয়েন্ট পান, পয়েন্টের উপরে নির্ভর করেই প্রমোশন লেভেলটা একটু দ্রুত হয়ে থাকে। অসুবিধা কি, আপনি ক্যাশের কাজ যেখানে আছে সেটা ভাববেন, অবশ্যই সেখানে কিন্তু অসুবিধা রয়েছে। যেমন হচ্ছে এখানে কাজের চাপটা কিন্তু প্রচুর থাকে, আপনার দিনে কিন্তু প্রচুর ট্রানজ্যাকশান হয় গভর্নমেন্ট ব্যাংকগুলোতে। আর জেলা শহর কিংবা বিভাগীয় শহরের বড় বড় ব্রাঞ্চ হলে তো কথাই নেই, রিস্ক ফ্যাক্টর সেহেতু থাকবেই, আপনার সেখানে টাকা বেশিও দিতে পারেন অনেক কাস্টমারের, কিংবা ভুল করতে পারেন, সে বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। সব সময় কাজে কিন্তু আপনাকে মন রাখতে হবে। আপনি বাইরে ইচ্ছামতো গিয়ে ঘুরে আসলেন, চা খেয়ে আসলেন, এরকম সুবিধা কম পাবেন। আর ছুটির সুবিধাটা কম, অনেক সময় ছুটি পেতে অনেক বেগ পেতে হয়, আর ক্যাশ না মিললে নিজেকে মিলাতে টাকা দিয়ে।